নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল। চৌঠা আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত যে সপ্তাহটা আসছে সেই সপ্তাহের রাশিফল বলবো, সাপ্তাহিক রাশিফল। তো প্রথমে বলে রাখি, সাপ্তাহিক রাশিফল বলতে গিয়ে বলবো যে এটা না বললেই নয়, এই সপ্তাহটা খুব শুভ সপ্তাহ হচ্ছে তোমাদের জন্য, কারণ চন্দ্র থাকবে যে সমস্ত রাশিগুলিকে অতিক্রম করবে সেটা হলো কর্কট রাশি, সিংহ রাশি আর কন্যা রাশি। কর্কট তোমাদের ভাগ্যভাব, সিংহ তোমাদের দশম ভাব, কন্যা একাদশ ভাব। সুতরাং চন্দ্র এই সপ্তাহে তোমাদের জন্য ভাগ্যভাব শুভ পরিবর্তন আনবে, কর্মভাবে শুভ পরিবর্তন আনবে, বা শুভ চেঞ্জ, যেগুলো যে শুভ ঘটনাগুলো ঘটলে তোমাদের একটু লাভ হবে, ভালো হবে, সেই ঘটনাগুলো অনিবার্যভাবে ঘটবে। আর চন্দ্র থাকবে একাদশভাবে লাভের স্থানে, তাহলে লাভ নিশ্চিত। এই সপ্তাহটা অন্যান্য সপ্তাহের তুলনায় অনেক ভালো সপ্তাহ যাবে, এটা প্রথমেই বলে রাখবো জোর দিয়ে। তারপরে যে কথাটা না বললেই নয়, সেটা হলো চন্দ্র শুরুই করছে শনির নক্ষত্র পুষ্যা দিয়ে প্রথম সপ্তাহটা, সপ্তাহের প্রথম দিন রবিবারটা। তো রবিবার এমনিতেই বার হিসাবে তোমাদের ফেভারিট দিন হিসাবে একটা দিন বার হিসাবে পেয়ে গেলে পয়েন্ট, মানে এটা একটা পয়েন্ট পেয়ে গেলে। এবার চন্দ্র ভাগ্যস্থানে থাকবে, এবার চন্দ্র থাকবে শনির নক্ষত্রে। এটা একটা কিছুটা মাইনাস পয়েন্ট, কিন্তু মাইনাস পয়েন্ট পুরো বলা যাবে না, কারণ চন্দ্র বক্রী শনির নক্ষত্রে থাকছে। এখন ভাগ্য, কর্ম, তৃতীয় ভাব আর চতুর্থ ভাব মানে পরিবার, নিজের কর্মজগৎ, নিজের ট্যালেন্ট, ভাই বোন, পরিবার, এই সমস্ত কিছু প্রথম দিন, সপ্তাহের প্রথম দিনে এই সমস্ত কিছু তোমাদেরকে ভাবিয়ে তুলবে, বা এই সমস্ত কিছু কারণে তোমাদেরকে কিছু দায়িত্ব পালন করতে হতে পারে। দায়িত্ব পালন মানে ওই যে বললাম আগের দিন পেন্ডিং কাজ, বক্রী শনির যে পেন্ডিং কাজ আছে, শনি সংক্রান্ত যে সমস্ত কাজগুলো আছে পরিবার সম্বন্ধে, কর্মজগৎ সম্বন্ধে, সেই কাজগুলো সেদিন করতে হতে পারে। থার্ড, ফোর্থ ও ফার্স্ট হাউসের শুভ ফল দেবেন। প্রথমত শরীর স্বাস্থ্য উন্নতি, যে কোনো কাজে হাত দেবে সেই কাজটা সফল হবে। রবিবার দিনটা শুভ দিন। ফোর্থ হাউস পারিবারিক শান্তি ও মানসিক শান্তি খুব ভালো থাকবে। তারপর ভাগ্যভাব শুভ, কর্মজগতে নতুন সুযোগ আসতে পারে। এটা হলো রবিবার দিন, তার মানে একটা ছুটির দিন হলেও হয়তো সোমবারে কোনো নতুন কর্ম লাগতে পারে, তাই জন্য সেদিন কল আসতে পারে। সবার না হলেও কারো কারো হবেই। তো রবিবার দিন ছেড়ে এবার যাব সোমবার। সোমবার দিন চন্দ্র যাবে অশ্লেষা নক্ষত্রে, মানে বুধের নক্ষত্রে, মানে তোমাদের লাভপতি একাদশপতির নক্ষত্রে। তো লাভ নিশ্চিত বার হিসাবে সোমবার তোমাদের অনুকূল একটা বার বা দিন। এইবার নক্ষত্র অশ্লেষা, অষ্টম একাদশ, একাধারে চ্যালেঞ্জ আছে আবার লাভও আছে। তাহলে কি হবে? সেই দিন তোমাদেরকে ঠান্ডা মাথায় যে কোনো ডিল বা কাজ বা দায়িত্ব পালন করতে হবে, হটকারিতা চলবে না। তাহলে বুধের নক্ষত্র চন্দ্র থাকাকালীন তোমাদেরকে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি কারোর সঙ্গে এমন কারোর সঙ্গে ডিল করতে হয় যে খুব ভালো করে কথা বললে আমার লাভ হবে, তো সেখানে কথা বলা দরকার, সেখানে কোনো রকম হটকারিতা করা যাবে না, না ভেবে সিদ্ধান্ত নেওয়া যাবে না, অন্তত আর্থিক ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে। সেদিন অনেকেরই হঠাৎ প্রাপ্তি হতেই পারে, কারণ ওই যে বললাম বুধ কখন কাকে কি দেবে বলতে পারা যায় না। অষ্টমপতি তো হঠাৎ প্রাপ্তি পাবেই, কেউ না কেউ পাবেই। তো সেই দিনে বলবো রবিবারের মতন স্বাস্থ্যে উন্নতি, লাভ হবে। চ্যালেঞ্জ এলেও দিনের প্রথম দিকে চ্যালেঞ্জ আসবে, তারপরে আবার লাভ হবে। ভাগ্যভাব শুভ থাকবে। সেদিন সেদিন শিক্ষায় বাধা দূর হবে, মানসিক শান্তি ভালো থাকবে বা বজায় থাকবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, সন্তানের উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, তার শিক্ষায় উন্নতি হবে। প্রেম যদি যারা প্রেম করছো তাদের জন্য বলে রাখবো যে প্রেমে বাধা দূর হবে। সেদিন একটা ভালো দিন, ঠিক রবিবারের মতনই। এবার আসছি মঙ্গলবার। মঙ্গলবার চন্দ্র যাচ্ছেন মঘা নক্ষত্রে, কেতুর নক্ষত্র, কিন্তু রাশি চেঞ্জ করে যাবে তোমাদের রাশির দশম ভাবে, সিংহ রাশিতে। তাহলে সিংহ রাশির দশম ভাব, চন্দ্র দশম ভাব অর্থাৎ কর্মজগৎ বা কর্মভাবকে ইনফ্লুয়েন্স করবে, কন্ট্রোল করবে। তাহলে কর্মে কোনো পরিবর্তন আসবে। কেতুর নক্ষত্র মঘা খুব শক্তিশালী একটি নক্ষত্র। ওর কাজ হলো পথের কাঁটাকে সরিয়ে দেওয়া, পথের বাধাকে সরিয়ে দেওয়া। তো সেদিন তোমরা কর্মজগতের বা উন্নতির পথে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে তোমরা সরিয়ে দিতে সক্ষম হবে।
তাহলে কেতু লাভের ঘরে আছে এখন, তো সেদিনও লাভ নিশ্চিত, কিছু সঞ্চয় হবে, ঋণ শোধ হবে, কর্মে উন্নতি হবে, তার সঙ্গে শরীর স্বাস্থ্যে উন্নতি, ভাগ্যভাবে শুভ ফল আনবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে। সেদিন যারা ব্যবসায়ী আছো তাদের বলবো যে ঝুঁকি নাও বা নতুন কোনো পরিকল্পনা থাকলে সেগুলোকে এক্সিকিউট করার চেষ্টা করো, ফল দেবে, ফল পাওয়া নিশ্চিত। এবারে আসছি পরের দিনে বুধবার, চন্দ্র যাবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তাহলে তোমরা সেদিন সেদিনও আগের দিনের মতন কর্মে বাধা দূর করে লক্ষ্যে পৌঁছাতে পারবে, সঞ্চয় করতে পারবে, ঋণ শোধ হবে, শত্রু পীড়া থেকে মুক্ত মুক্ত হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসায় উন্নতি হবে, নতুন কর্ম লাভ করতে পারো, ভাগ্যভাবে শুভ ফল আনবে, পরিবর্তন আনবে। তার মানে ভাগ্যভাব শুভ, পরিবার শুভ, সন্তান শুভভাব, স্বাস্থ্যে উন্নতি। তাহলে বুধবারটাও ভালো দিন। পরের দিনে চলে যাব বৃহস্পতিবার, চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাবেন। তাহলে সেদিনও ঠিক আগের দিনের মতন ভালো সঞ্চয় হবে, অর্থাৎ আমদানি হবে, লাভ হবে, ইনকাম, ব্যবসায় উন্নতি, কর্মে প্রমোশন, নতুন কর্মলাভ, সন্তান বাধা দূর, শিক্ষায় বাধা দূর হবে, প্রেমে বাধা কাটবে, পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর স্বাস্থ্য উন্নতি হবে, ভাগ্যে শুভ পরিবর্তন আসবে বা শুভ প্রভাব পড়বে, ঋণ মুক্ত হবে, ঋণমুক্ত হবার সুযোগ পাবে, রোগ মুক্তি ঘটবে। শুক্র সরি বৃহস্পতিবার দিনটাও সেরকমই ভালো দিন, বার হিসাবেও তোমরা একটা অনুকূল বার পেলে। আবার বলবো পরের দিনের কথা, শুক্রবারের কথা। চন্দ্র হস্তায় যাবেন, নিজের নক্ষত্র, এবং রাশি চেঞ্জ করে যাবেন লাভের ঘরে কন্যা রাশিতে একাদশভাবে। তাহলে হস্তা এমনিতে নিজের নক্ষত্র, লাভের ঘর, ব্যাস শুক্রবার দিন দারুণ একটা দিন। যা সুযোগ সামনে আসবে কাজে লাগাও, সুযোগ তো পাবেই, সেটা ফলবেই। আবার বাধা দূর হবে, ব্যবসায় বাধা দূর হবে, ভাগ্যে বাধা দূর হবে, কর্মে বাধা দূর হবে, আয়ের পথে বাধা দূর হবে, আয় উন্নতি হবে, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় হবে, ঋণ মুক্তি ঘটবে, পরিবার ও মন ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, সন্তানের শরীর স্বাস্থ্যে উন্নতি হবে, শিক্ষায় বাধা দূর হবে, প্রেমও ভালো থাকবে। প্রথমত আমি একটা কথা বলে রাখি, ভিডিও শুরু করার প্রথমেই বলেছিলাম যে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জন্য খুব শুভ একটা সপ্তাহ আসছে। অনেক কিছু ঘটবে যা আনএক্সপেক্টেড। প্রথমত শুক্র যা সপ্তমপতি হয়ে এখন দশমে অবস্থান করছেন, রাশি পরিবর্তন করে দশমভাবে গেছেন, তাই ব্যবসা স্থান, কর্মস্থান বড় পরিবর্তন হবে। এই সমস্তভাবে বড় পরিবর্তন এসে আমাদেরকে বৃশ্চিক রাশির মানুষদেরকে একটু লাভ দেবে। এরপরেও আরেকটা কথা না বললেই নয়, পাঁচই আগস্ট বুধ বক্রী হবে, মানে একাদশপতি বক্রী। লাভ করতে গেলে, এর মানে হলো লাভ করতে গেলে কিছু আরও হার্ডওয়ার্ক করতে হবে, মানি ম্যানেজ করতে হবে, সময় ম্যানেজ করতে হবে। যেহেতু বুধ সময় ও মানির কারক, নিজের ব্যবহারিক পরিবর্তন হতে হবে। মানে একটা হচ্ছে যে ব্যক্তিত্বের উন্নতিকরণ, যাকে ইংলিশে বলা হয় পার্সোনাল ডেভেলপমেন্ট, এটাতে তোমাদেরকে মন দিতে হবে। বুধ বক্রী সম্বন্ধে পরবর্তী কালে আমি ভিডিও আনবো, বিস্তারিত ভিডিও। বুধ যতদিন বক্রী থাকবে ততদিন কী কী পরিবর্তন বা কী প্রভাব পড়বে তোমাদের উপরে, ভাগ্যের উপরে, সেটা আমি বিস্তারিত আলোচনা করবো একটা ভিডিওতে। আজকে আমি যেটা বলছি রাশিফল, বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল, তো আমি রাশিফলে ফিরে যাচ্ছি। তো বললাম শুক্রবার চন্দ্র হস্তায় থাকাকালীন লাভই লাভ, যে কোনো কাজে হাত দেবে, সেদিনটা খুব শুভ দিন, যে কোনো কাজে হাত দেবে সাকসেসফুল হতে বাধ্য। যারা সাহসী, যারা বুদ্ধিমান, সেদিন তোমরা এগিয়ে যাও নিজের কাজে, লক্ষ্য তোমরা পাবেই। ব্যবসায় উন্নতি হবে, ঋণ মুক্ত হবে, সঞ্চয় করতে পারবে, বিদ্যা ও প্রেমে বাধা দূর করতে সক্ষম হবে, কর্মে উন্নতি। তো সেদিন সবথেকে ভালো দিন। তারপর পরের দিনে চলে যাচ্ছি, চিত্রা নক্ষত্রে চন্দ্র যাবেন, বার হবে শনিবার। তো শনিবার তিনি থাকবেন, শনিবার হলেও চন্দ্র কিন্তু থাকবেন সেই লাভের ঘরে কন্যায়। তার মানে চন্দ্র লাভ তোমাদের দেবে, কারণ ভাগ্যপতি লাভের ঘরে, তো ভাগ্যের লাভ নিশ্চিত। তো কেউ কেউ বলবে বুধ বক্রী, তো এবার কি হবে, চ্যালেঞ্জ আসবে, সময় পাবে না, ব্যস্ততা বাড়বে, টাইম হবে না ভালো কিছু কাজ করার জন্য, ভালো কোনো কাজ করার জন্য মাঝে মাঝে টাকা ক্রাইসিস হবে।
তো ম্যানেজ করতে হবে, এই ম্যানেজ করাটাই তো চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জটা নিতে হবে। বুধ শনির একটা দৃষ্টি বিনিময় শুরু হয়ে গেছে এবং বক্রি হওয়ার পরপর সেই তিনি আবার কর্কটে ফিরে যাবেন, তো দৃষ্টি থেকে কিছুটা মুক্ত হবেন, মানে তোমরা রেহাই পাবে। তো সেই রেহাই পাওয়ার যে সময়কাল, সেই সময়কালটাকে তোমাদের একটা সুযোগ আসছে বলে মনে করে সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে, হতাশ না হয়ে। তাহলে শনিবার দিনও ভালো প্রভাব পড়বে, ব্যবসায় প্রভাব পড়বে ভালো, শরীর স্বাস্থ্যে উন্নতি, মন ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। পরিবারের প্রতি সেদিন কোনো দায়িত্ব আসতে পারে, পরিবারকে নিয়ে দূরে কোথাও ভ্রমণে যেতে হতে পারে। সন্তান, শিক্ষা, প্রেম সব কিছু মধ্যমভাবে চলবে। সেদিনটা একটু বার হিসাবে যেহেতু শনিবার, সাবধানে থাকতে বলবো, কিন্তু চন্দ্র থাকবে চিত্রা নক্ষত্র, মানে বৃশ্চিক অধিপতি মঙ্গলের নক্ষত্র থাকার দরুন শরীর স্বাস্থ্যে উন্নতি, আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কোনো ডিল বা যে কোনো রকমের কাজ তোমাদের জন্য সেদিন সহজ মনে হবে, যে কোনো কাজে হাত দেবে, সফল হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পারসেন্ট থাকবে। তো এই সপ্তাহে সার্বিকভাবে যদি বলতে চাই যে কেমন যাবে সপ্তাহটা, পুরো ভালো, পুরো সপ্তাহটাই শুভ সপ্তাহ। তার মধ্যে থেকেও বলবো শুক্র ও শনিবার এই দুটি দিন আরও ভালো, তাহলে সপ্তাহের শেষটা আরও ভালো কাটবে। আমি বলবো যে তোমরা যদি রং এবং সংখ্যাকে মানতে চাও তাহলে বলবো যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হও তাহলে বলবো যে লাল রঙকে সবসময় প্রাধান্য দাও, লাল, হলুদ এবং গেরুয়া। তো এই রঙগুলোকে মেনে চললে লাক ফেভার থাকবে। আর যদি মঙ্গলের জন্য লাল পলা বা রক্তপ্রবাল ধারণ করো, খুব ভালো হয়। আর সংখ্যা অবশ্যই তিন, নয়, এক এবং দুই, এই চারটে সংখ্যার মধ্যে থাকলে সংখ্যার দিক থেকে তোমরা হেল্প পাবে। তাহলে এইটা বলতে পারি, তোমরা আগামী সপ্তাহটা ভালো করে কাটাও, হতাশ না হয়ে সুযোগকে কাজে লাগাও, সব দিক ভালো হবে, সব কিছু ভালো থাকবে। আজকে এটুকু থাক, নমস্কার।